আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Pavel's Vlog all with মিতে। দর্শক, আমি আবার নতুন একটি ট্যুর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আজকে এসেছি ঢাকার একটু ভেতরেই, একদম আমরা বাইরে যাইনি। তো আজকে আমরা এসেছি পূর্বাচল 300 ফিট পূর্বাচলের 18 নম্বর সেক্টরে ফ্যামিলি লাইফ রিসোর্টে আসছি। তো এইটার ঠিকানাটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি একটু সংক্ষেপে বলছি, এটি দামচি নামক একটা স্থানীয় যে নামটা ছিল সেই এলাকায় এটি রয়েছে, 18 নম্বর সেক্টরে পূর্বাচল ফ্যামিলি লাইফ রিসোর্ট। এই রিসোর্টে আজকে আমরা সারাদিন থাকবো। এখানে আমরা ফ্যামিলি পার্সন থেকে শুরু করে আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই আমরা এসেছি। প্রায় 20 জনের একটা টিম আমরা আজকে এখানে ঘুরতে এসেছি। তো এখানে ছোট্ট একটি রিসোর্ট এটি, এটা একদম নিজেদের মতো করে আমরা এখানে আজকে খাওয়া দাওয়া করবো, মজা করব এবং এই রিসোর্টে কী কী আছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। তো আমি আর ইন্টারতে আসলে কথা বেশি বাড়াবো না। তো আসুন ভিতরে আমরা ঢুকি এবং সেখানে আমরা কী কী অ্যারেঞ্জমেন্ট করা আছে বা করা যাবে বা আপনাদের যারা বাইরে থেকে আসতে চায় আমাদের মতো করে আমি সব কিছু জানানোর চেষ্টা করব। তো আসুন আমার সঙ্গে ভিতরে। তো দর্শক, এটি আমরা ফ্যামিলি লাইফ রিসোর্টে আমি এখন ভেতরে প্রবেশ করলাম। এটি খুবই একটি ছোট্ট একটা রিসোর্ট। এখানে আসলে খুব খুব বড় বেশি টিম নিয়ে আসার সুযোগটা নেই। খুব ছোট একটা রিসোর্ট। এখানে কিছু খাওয়ার জায়গা, কিছু আপনারা রান্না বান্না করার একটা জায়গা আছে এবং দুইটা রেস্ট রুম আছে এবং সাথে তো ইলেকট্রিসিটি ফ্যাসিলিটি তো আছে। তো যাই হোক, আর একটা ছোট্ট একটা সুইমিং পুল আছে। তো আপনারা যদি খুব অল্প টিমের মধ্যে 15 থেকে 20 জন, হ্যাঁ 15 থেকে 20 জন যদি একটা টিম নিয়ে যদি আপনারা আসতে চান, তো একদম ঢাকার ভেতরে একটু একটা হলিডেতে হয়তো বা সবাই মিলে একটু নিজেরা রান্নাবান্না করে একটু খেলেন বা নিজেরা সব কিছু করলেন, একটু গেম খেললেন বা যে কোনোভাবে বাচ্চা কাচ্চা নিয়ে এসে একটু আনন্দ করলেন, হই হুল্লোড় করলেন, এটার জন্য ফ্যামিলি লাইফ রিসোর্টটি আপনাদের জন্য পারফেক্ট। আমি কিন্তু আগেই বলেছি এটা কিন্তু একটি ছোট্ট একটি রিসোর্ট। তো 15-20 জন হলে এটা তাদের জন্য এটা খুবই একটা পারফেক্ট। তো যাই হোক, আমি কেবলই প্রবেশ করলাম। এখন আমরা এই ভেতরে যে জায়গাগুলো আছে, এবং আমি সকালে নাস্তাটা করিনি, তো আপনাদের সামনেই এটা নাস্তা করবো। ও আরেকটা কথা ভালো বলে রাখি, ফ্যামিলি লাইফ রিসোর্টে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই রিসোর্ট কর্তৃপক্ষের কাছে আপনারা কিন্তু ফুডের অ্যারেঞ্জমেন্টটা তাদের কাছ থেকে নিতে পারেন এবং সেটার জন্য একটা আলাদা চার্জ রয়েছে। এবং পুরো রিসোর্টটা যদি আপনি উইদাউট ফুডে যদি আপনি নিতে চান সেটাও নিতে পারবেন। তো আমার ডেসক্রিপশন বক্সে তাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং এখানে আসার আগে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে হবে। তো আমি এখন বর্তমানে যেখানে আছি সেখানে আমরা আজকে যেভাবে আসছি, যে 15-20 জনের যে টিমটি আসছি, আমরা কিন্তু নিজেরাই এখানে রান্নাবান্না আজকে করার চেষ্টা করব এবং নিজেরাই কিন্তু সব কিছু করার চেষ্টা করবো। তো আমরা শুধুমাত্র রিসোর্টটা আমরা রেন্টটা নিয়েছি এবং বাকিরা আমরাই করবো। তো যাই হোক, আর কথা না বাড়াচ্ছি, এখন আমি সকালে নাস্তা টেবিলে চলে যাব। নাস্তা করার পরে বাকিগুলো আমি দেখানোর চেষ্টা করবো। তো দর্শক, আসলে এইটার পরে নাস্তা করতে চলে আসছি। যেহেতু আমি আগেই বলেছি এটা শীতকাল, তো আমাদের সবসময় অন্যান্য যে অফিসে বা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে বা অন্যান্য বিষয়গুলোতে যখন picnic এ যাওয়া হয় তখন দেখা যায় যে পরোটা ভাজে, খিচুড়ি, ডিম ভাজে, এগুলো একটা কমন আইটেম। তা আমরা এবারে একটু চিন্তা করেছিলাম যে আমাদের এখানে যে পারদর্শী যিনি আছেন তাকে বলা ছিল যে আমরা সকালবেলাটা আজকে এবারে ওই পরোটা ভাজি, ডিম, খিচুড়ি, হ্যাঁ, এগুলোতে বাদ দিয়ে শীতকালের একটা আইটেম, তো সেখানে আমরা পিঠাগুলি আমরা করার চেষ্টা করেছি। যেমন আমি দেখতে পাচ্ছি কিনা জানি না, ক্যামেরাম্যান ভাই একটু বলবো যে একটু নিচে একটু স্ক্রল করে দেখান। আমি একটু দেখাই, এই যে এখানে, আচ্ছা আমি ছোটটা দেখাই। এটা হচ্ছে আমাদের এই দুধ পুলি পিঠা, যিনি এক্সপার্ট উনি এটা করেছে। এটারই একটা, যেহেতু আমরা অন্য মানুষ, এটা একই জিনিস এখানে ভরানো আছে। এটা হচ্ছে আপনার একদম খেজুরের গুড়ের হয়তো পায়েস, একদম সকালের নাস্তা, শীতের যে বিষয়টা আর কি চিন্তা করে করা হয়েছে। আর একটা হলো পুডিং। তো আমি সাধারণত একটু এক ব্যাচ খেয়ে গেছে, আর একটু আছে, তো সেক্ষেত্রে এই যে পুডিং, আমি জানি না কতটুকু ভালো লাগছে আপনাদের এই পুডিং। তো আমি যেহেতু খাইনি এখন নিচ্ছি। একদম একদম শীতের পিঠা, সব পিঠার চিন্তা করে এটা করা হয়েছে। দেখি, বিসমিল্লাহ। আমার একটু পুডিংটা একটু বেশি ভালো লাগে, এই জন্য পুডিংটা দিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ। মানে সকালবেলা আমি সত্যি, আমি যখন বাসা থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু আসলে খুব একটা নাস্তা আমি করে বের হইনি, একটু পানি টানি খেয়ে বেরিয়েছি। এখন সেই শীতের পিঠা এবং কিছু পর দুধ পুলি পিঠা খাবো। আমি একটা দুধ পুলি পিঠা আমি নিচ্ছি, দেখি। অনেক মজার, নারিকেল এবং সরিষা দিয়ে, নারিকেল সরিষা কিন্তু সংমিশ্রণে দুধ পুলি পিঠাটা খুব ভালো। এবং এগুলো কিন্তু বাসা থেকে বানিয়ে কিন্তু এখানে আনা হয়েছে, কারণ সবকিছু আসলে এখানে বানানো সম্ভব না, কারণ দুপুরে খাওয়া আছে, বিকালে নাস্তা আছে। এবং আমাদের কিছু ভাইয়া আছেন, ওনারা অনেক পরিশ্রম করে রান্না বান্না আয়োজন করছে এবং ভাপা পিঠা এবং চিতই পিঠা যেটা, সেটাও করার চেষ্টা করছে। তো এটা হয়তো বা এখন তো অনেক সকাল 9টা পার হয়ে গেছে, তো হয়তো বা একটু হবে, কারণ এতগুলো মানুষ, 20-22 জন মানুষের রান্না পিঠা করতে সময় লাগবে। আমরা চেয়েছিলাম যেটা এগুলো একটু আগে থেকে বানানো ছিল এবং এটা ঠান্ডা হলে ভালো লাগে, এই জন্য একটু নিয়ে আসা হয়েছে। বা পুডিংটা একটু তো গরম হবে ভালো লাগে না, বাট চিতই পিঠা ভাপা পিঠা এটা কিন্তু গরম ভালো লাগে, এই জন্য আমরা বলেছি যে আমরা আসার পরে যেন এগুলো আসলে করা হয়। তো যাই হোক, নাস্তা সেরে ফেলছি। এরপরে আমাদের দুপুরবেলা খাবারের আয়োজন হবে। এখন আমরা সবাই হয়তো সুইমিং পুলে নামবো, সুইমিং পুলে যখন নামবো তখন দেখানোর চেষ্টা করবো। তো এখন আপাতত নাস্তা করছি। আর পুডিংটা আর চিতই পিঠাটা, সরি দুধ পুডিটা আমরা খাচ্ছি। ভাপা পিঠা চিতই পিঠা হচ্ছে, যখন হবে এবং যখন খাবো তখন আমি দেখবো। আর পায়েসটা আমি একটু কম খাই, যাই হোক এটা আমি পরে দিন খেলে খেয়ে নিতে পারবো। দর্শক, এই ছিল আমাদের নাস্তার পর্ব। এরপরে যখন আমরা যে পর্বে যাবো সেটা অবশ্যই আপনাদের সাথে নিয়ে যাবো এবং আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন আসলে খাওয়ার সময় আমাদের যে টিমমেট যারা ছিলেন তারা খেয়েছে। আমি একটু সবার শেষে বসেছি, কারণ সবার মধ্যে আসলে খাওয়ার ভিডিওটা একটু করাটা সম্ভব। আর আমার যে প্রধান যে ক্যামেরাম্যান বা আমার যে আসলে এই কাজে হেল্প করে, উনিও আসলে একটু আগে খেয়ে নিয়েছে। সবসময় দেখা যায় যে আমি আগে খেয়ে নিই, তো আজকে ওনাকে বললাম যে আপনি আগে খেয়ে নেন, সবার শেষে হয়তো আমি খাবো। তো এখন আচ্ছা, আরেকটা কথা একটু বলে রাখি। আসলে ওই যে বললাম, তখন আমি যখন ভিডিওটা যখন সকালে শুরু করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ঢাকা শহরে আসলে শীতের প্রকোপটা একটু কম। তো আমাদের আগে থেকে একটা আয়োজন ছিল যে দুপুরবেলা কাচ্চি বিরিয়ানি বা খিচুড়ি এরকম একটা, তো কাচ্চি বিরিয়ানি করা হয়েছে, বাট রোদের প্রচণ্ড তাপ, আমরা মাঝখানে একটা সুইমিং পুলে একটু নেমেছিলাম, যার কারণে একটু স্বস্তিটা ছিল। বাট প্রচণ্ড সূর্যের চাপ এবং তাপটাও বেশি, আর ভেবেছিলাম যে কাচ্চি বিরিয়ানিটা হয়তো বা শীত থাকলে কাচ্চি বিরিয়ানি বা খিচুড়ি কিন্তু শীতের সময় এটা ভালো লাগে। তো যাই হোক, আমাদের যে ভাইয়া আছেন উনি নিজেই এটা রান্না করেছেন। তো দেখি কীভাবে করলো, কতটুকু ভালো লাগলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া একটা কাঁচা নিয়ে আসেন। মানে এই কাচ্চি বিরিয়ানিটা খুব বেশি আপনার ইয়ে না, স্পাইসি বা খুব গুরুপাক রান্না না। সাধারণত picnic এ বা ট্যুরে বা আউটিংয়ে গেলে ইনস্ট্যান্টলি যে রান্না করে আর কি, সেভাবে এসে রান্না করা ছিল। আর গ্যাসের চুলাতে এটা ইয়ে করা হলেও একটু লাকড়ির চুলাতে এটা পরে দম দেওয়া হয়েছিল, যার কারণে স্মোকি একটা ফ্লেভার আসছে, যেটা আপনার প্রফেশনাল কোনো রেস্টুরেন্টে গেলে যেটা আপনার খাওয়াটা হয় যে একটা স্মোকি একটা ফ্লেভার থাকে। বা অনেকে আজকাল কিন্তু অনেক, আমি কয়েকটা ভিডিও দেখেছিলাম, ইউটিউবে দেখেছিলাম, তো অনেক কাচ্চি রেস্টুরেন্ট আছে যেগুলো আসলে কিন্তু লাকড়ি চুলে রান্না করা হয় না, বাট এটা আবার লাকড়ির চুলাতে এটা দম দেওয়া ছিল, যার কারণে এটা আলাদা ধরনের টেস্ট আছে। সাথে আপাতত সকালবেলা তো একটা আমাদের শীতের পিঠাটা একটা ব্রেকফাস্ট আইটেম ছিল, আর দুপুরবেলা কাচ্চি বিরিয়ানি সেটা ছিল। এটা খাসির কাচ্চি বিরিয়ানি, এটা খাসি না, হ্যাঁ। তো যাই হোক, এটা আপনার এই কাচ্চি বিরিয়ানি ছিল। তো এটা আপনার হচ্ছে যে আপনার সাথে আমাদের খুব একটা বেশি কিছু রাখি নাই দুপুরবেলার জন্য। কাচ্চি বিরিয়ানি, বোরহানি, সালাদ, লেবু বা পেঁয়াজ বা মরিচ, তো এটাই। আর বিকেলে দেখি আমাদের এই যে রূপচাঁদা মাছ এবং বারবিকিউ এবং আলাদা একটা আড্ডা হবে। তো এখানে আসলে আসছি ঘোরার জন্য। আর সবসময় খাওয়াটাকে আসলে খুব বেশি ফেস করলে বা খাওয়াটাকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হলে দেখা যায় যে একটু ঘোরাফেরা করা হয় না, আশেপাশে মজা করা যায় না, খেলাধুলা করা যায় না। আমরা সুইমিং পুলে কিন্তু বেশ, আমরা সুইমিং পুলে অনেকক্ষণই ছিলাম। মানে আমাদের এই যে জায়গাটা থেকে সবসময় যারা ঢাকা শহর কেন্দ্রে যারা থাকে তাদের জন্য কিন্তু একদিনের আউটিং মানে অনেক বড় একটা আউটিং। একটু খেলাধুলা হলো, মজাটা হলো, একটু ছবি টবি ফটো সেশন হলো, আর সুইমিং পুলটা তো পেলে তো কোনো কথাই নেই। তো আজকে সুইমিং পুলে সবচেয়ে একটু মজা লেগেছে, কারণটা ছিল যে রোদের, ওই যে বললাম রোদের তাপটা বেশি থাকার কারণে মজা লেগেছে, মানে খুব একটা বেশি ঠান্ডা লাগেনি। আমরা প্রায় প্রায় 1.5 ঘন্টার মতো সুইমিং পুলে আমরা কিন্তু মানে সময় কাটিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি করছি বা বিকেলবেলা হয়তো আমাদের একটু ছোট্ট একটু গানের আসর বা আমরা নিজেরা যারা যারা একটু গান পারি তারা একটু আবার মজা করার চেষ্টা করব। তো খাওয়া শেষ করে আবার আমরা পরবর্তী সেশনে আপনাদেরকে নিয়ে যাব। বিকেলবেলা আপনার দুপুরে খাওয়ার পরে বিকেলটা একটু হালকা একটু ঘোরাঘুরি করার ছিল। তো এরপরে সবাই একটু যার যার মতো রেস্ট নেওয়ার পরে সন্ধ্যায় কেবল হলো, নামাজের পরে আবার চলে আসলাম। তো এখন আমি যেটা বললাম যে সকালে যে এটা ভাপা পিঠাটা ইয়ে করার কথা ছিল, তো সেটা আসলে পোস্টপোন করা হচ্ছে, সেটা সন্ধ্যাতে করা হচ্ছে। দেখেন আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, একদম গরম, একদম নতুন যে চালের যে কুড়ি, সেই চালের কুড়ি বা চালের আটা যেটা বলে আর কি, সেখান থেকে কিন্তু যে তো এইখানেই আপনার এখন আমাদের এই ভাপা পিঠাটা খাওয়া হবে। প্লাস এটার পরে এখন আমাদের বারবিকিউ অপারেশন চলছে, বা বারবিকিউর জন্য ওই যে কয়লার যে ইয়েটা থাকে ওইটা একটু ধরানো, প্রস্তুতি নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো যার কারণে ইন the mean time আমাদের মধ্যে এই ভাপা পিঠা চলে আসছে। দেখি খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। একদম খাঁটি খেজুরের গুড়, এটা আমরা কিন্তু নিয়ে এসেছিলাম এবং ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকের যত খাবারের আয়োজন, যত কিছু, সেটা কিন্তু আমাদের পক্ষ থেকে। তো এরকম নতুন একদম টাটকা চালের আটা বা চালের কুড়ি যে যেটাই বলেন, সেখান থেকে গরম ধোঁয়া ওঠা শীতের সন্ধ্যায় মানে অন্যরকম একটা স্বাদ। আর সাথে তো জায়গাটা একটু ইম্পর্টেন্ট, যে জায়গায় আপনি আছেন, যে জায়গায় খাচ্ছেন, সেই জায়গাটা একটা ইম্পর্টেন্ট, পরিবেশটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। তো এখন এই ভাপা পিঠা খাবো, খাওয়ার পরে এখন বারবিকিউ চলছে মাছ এবং মুরগির, এবং সম্ভবত মাছ ও মুরগিরই হচ্ছে আমাদের আজকের যে আমার যে আজকের ট্যুরটা, সেটা তো ওই বারবিকিউর মাধ্যমে কিন্তু ট্যুরটা শেষ হয়ে যাবে, তারপরে আমরা এখান থেকে চলে যাবো আর কি। তো ভাপা পিঠা খেতে থাকি আর বারবিকিউর প্রিপারেশনটা হতে থাকুক। দর্শক, চিকেনের যে বারবিকিউটা, এটা তো অলরেডি মানে অনগোয়িং, মানে চলছে, এবং সেটা আমি আর কিছুক্ষণের মধ্যে এটা দেখাচ্ছি। তার আগেই এই যে ম্যারিনেট করা, দেখেন কত বড় একটা কোরাল মাছ। এই আমাদের যে টিমটা আসছে, এই পুরো টিমের জন্য কিন্তু কোরাল মাছটা, এটাও কিন্তু এই যে যেটা দেখছেন যে কয়লার আগুনেতে এটা সেকা হবে, যেটাকে বারবিকিউ বলে, ফিশ বারবিকিউ কোরালটা। আরেকটা আছে, আমি একটু দেখাই, এখানে সবগুলোই রয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার ক্যামেরাম্যান ভাই একটু একটু দেখতে পাচ্ছে কিনা, এই যে একদম যেটা আপনার রূপচাঁদা যে মাছটা, এটা কিন্তু একদম সকাল থেকে কিন্তু এটা মেড করা আছে। যেটা হচ্ছে বারবিকিউর যে মেইন যে স্বাদ হওয়ার যে বিষয়টা, মশলাগুলো যেন ভেতরে ঢোকে, তো যতটুকু ম্যারিনেট করা থাকবে ততটুকু ভালো স্বাদ হবে। আর কয়লার আগুনে সেগুলো তো সেটা একটা স্মোকি ফ্লেভার আসবে, সেটা তো একটা আলাদা ধরনের স্বাদ মানে লেগেই থাকে, একে বলার অপেক্ষা রাখে না। আর অলরেডি মুরগিটা শেখা হচ্ছে, এটাই বোধহয় শেষটা, যা আমাদের লোক কাউন্ট করে প্রত্যেকটা জন্য একজনের পিস পিস করে এটা করা আছে। একটা স্লট এটা উঠে গেছে, আর একটা আপনার করা হচ্ছে। আর এরপরে কিন্তু এই যে এই রূপচাঁদা মাছ এবং আপনার এই কোরাল মাছটা এটা করা হবে। যাই হোক, আমার আমার যে ভাগের যেটা দেখেন একটু বড় আর কি, এইটা ব্রয়লার মুরগি, এটা ব্রয়লার মুরগি না এটা? আচ্ছা যাই হোক, ব্রয়লার মুরগি। এই যে দেখেন কত বড়। আর কালারটা আমি জানি না, একটু রাত, এখানে লাইটটা খুব বেশি নেই, যার কারণে কালারটা হয়তো খুব ভালো মতো বুঝতে পারছেন কিনা জানেন, বাট আমি এখানে যেটা দেখছি খুবই চমৎকার একটা কালার এসছে এবং একদম আগুন কয়লার যে এবং এখান থেকে যে গন্ধটা আমি শুকতে পাচ্ছি, যেটা শুকে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে একদম এটা যে একটা ধোঁয়াশে ধোঁয়াশে ভাবে গরম একটু ইয়ে করছে। আমি একটু দেখি, এই যে একদম এই যে ব্লগিংয়ের ভাষায়, ফুড ব্লগিংয়ের ভাষায় যেটা অনেকে বলে টেন্ডার, জুসি, আর কত কিছু বলে, একদম নরম। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, অসাধারণ, মানে একদম অসাধারণ, একদম অসাধারণ। তো পুরো খাওয়াটা আসলে দেখানো সম্ভব হয় না বা হবেও না। আমি খেতে থাকি, আবার মাছেরটা আসলে আমি আপনাদের দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন হয়তো আমার হাত দিয়ে কিন্তু এটা ধোঁয়া উঠছে একদম। এটাই রূপচাঁদা মাছের যে বারবিকিউটা ছিল, আমরা তিনটা মূলত বারবিকিউ করেছিলাম, একটা চিকেন, রূপচাঁদা মাছ আর একটা কোরাল। তো আমাদের দুটো হয়ে গেছে, একটা অলরেডি চিকেনটা আমি শেষ করেছি, আর এখন আসলো এই রূপচাঁদা মাছ, একদম ধোঁয়া উঠছে কিন্তু, একদম ধোঁয়া উঠছে। তো এটার একদম কালারটা, মানে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে কিন্তু। সাধারণত নর্মালি আমরা যখন বাইরে যখন যাই, সেন্ট মার্টিন দ্বীপ বা কক্সবাজার বা অন্যান্য যে এলাকায়, ঠিক এরকমটা কিন্তু হয়েছে একদম মশলার। আমি চিকেনের যে এটা যে বারবিকিউটা খেয়েছিলাম ঠিক এরকমটাই। আমি একটু খেয়েই বলি, হ্যাঁ, রূপচাঁদা মাছ, বিসমিল্লাহ, একদম পারফেক্ট। ম্যারিনেটটা যদি ঠিকমতো করা থাকে, আর যে মশলার যে দ্রবণটা বা অন্যান্য যে ইয়েগুলো ব্যবহার করা হয়ে থাকে সেটা যদি ঠিক থাকে, কয়লার যে আগুন সেখানে একটা স্মোকি একটা ফ্লেভার থাকবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো সেই সমন্বয়ে এইটার আসলে যখন আপনি ফাইনালি যখন এটা আউটপুটে চলে আসলো, মানে এই থালা প্লেটে, তো স্বাদটা অসাধারণ ছিল। তো আজকে এটা শীতের মধ্যে, যদিও এটা ঢাকার আমার মধ্যে এই ট্যুরটা করেছে, বাট এই মাছের বারবিকিউ বা অন্যান্য যে আইটেম বা খাবার দুপুরে যে কাচ্চি বিরিয়ানিটা ছিল, সব কিছু অসাধারণ ছিল। আর যিনি এটা রান্না করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, বা বিশেষ কিছু কারণে তাকে এই ক্যামেরার সামনে আসতে পারছি না। আর একটা অলরেডি চলে আসছে। আমি বারবিকিউ করা অবস্থায় একটা ছবি আমি দেখিয়েছিলাম, তো এটা একটু দেখাই। সবগুলো খাওয়ার ভিডিও আসলে এভাবে করাটা সম্ভব হয়ে ওঠে না, তো এই যে এইটাই। ক্যামেরাম্যান ভাই একটু যদি সম্ভব হয়, আমি জানি না, এই যে একদম কোরাল মাছের দুইটাকে একদম আপনার কেটে দুই পাশে করে একটু বড় করে করা হয়েছে। এইটাই হচ্ছে একটা পার্শ্ব আর কি। তো আমরা একটু সংখ্যায় একটু বাচ্চা কাচ্চারা সব সহ যেটা ছিল আগে বাচ্চা কাচ্চাদের খাবার দেওয়া হয়েছে, তারপর একটা আমরা যারা বড়রা আছি তারা এই যে এখন আসছে, এটাই হচ্ছে আমাদের এই কোরাল মাছের ইয়েটা বারবিকিউটা। আমি এটা একটু টেস্ট করে দেখতেছি। আমাদের এখন পর্যন্ত আসলে কি, আসলে আজকে যদি আমি বলি খাবারের রিভিউ যে কথাটা বলি তাহলে বোধহয় একটু বোধহয় ভুল হবে। কারণটা হচ্ছে এটা কিন্তু আমার সোর্সিং কোনো ফুড না বা আউটসোর্সিং কোনো ফুড না যে আমি কাউকে কন্ট্রাক্ট দিয়েছি বা কাউকে আমি কিনে নিয়েছি বা কেউ আমাকে কিন্তু করে দেয়নি। আজকে কিন্তু অনেস্টলি স্পিকিং আমাদের অ্যারেঞ্জমেন্টটা একটু কঠিন ছিল এবং আসলে একটা দিনে সব কিছু রান্নাবান্না করতে গিয়ে একটু আমরা যারা আছি হয়তো আমি একটু তো ভিডিও কন্টেন্টের জন্য একটু হয়তোবা সময় দিতে পারিনি, বাট যারা ছিল অক্লান্ত পরিশ্রম করেছে, তারা কঠোর পরিশ্রম করেছে এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, তারা পর্দার পেছনে মানুষ এটা ঠিক, বাট তাদেরকে অভিবাদন জানাচ্ছি এবং তারা যে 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 আইটেমগুলো করেছে, বিশেষ করে কাচ্চি বিরিয়ানি, দুধ পুলি পিঠা ছিল, ভাপা পিঠা ছিল, সকালবেলা পুডিং ছিল, যারাই করেছে সেটা আমাদের টিমে যারাই ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয়, যিনি এই বিষয়গুলো করেছেন, বারবিকিউ, কোরাল মাছের বারবিকিউ ছিল, রূপচাঁদা মাছের বারবিকিউ, চিকেন বারবিকিউ ছিল, অসাধারণ হয়েছে। মানে আমি নিজেরও আসলে এক্সপেক্ট করি নাই বা আমি আসলে আশাই করি নাই যে এতটা স্বাদ খাবার হবে। কারণ সাধারণত বাইরে গেলে মানুষ ঘোরাফেরা করার জন্য ফুডগুলো আউটসোর্সিং কিন্তু করে বা সোর্সিং করে বা বাইরে থেকে নিয়ে নেয়, আর নিজে নিজে এসে করাটা ওনার একটা ঝামেলা হওয়ার কারণে ওনাকে করতে চায় না, বাট এটা আমরা করেছি। তো আজকে যারা এটা করেছে তাদেরকে আমি আজকে Pavel's Vlog all with মির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি নিজেও অভিভূত। আসলে দেখেন, এই সাধারণত এই কোরাল মাছটা কিন্তু যখন বাইরে আপনি খেতে যাবেন ঠিক এরকম একটা লুক আসবে, বাট এটা একেবারেই, আমার বিশ্বাস করবেন কিনা জানি না, আমার একেবারেই খুব সাধারণ মানুষের হাতেই কিন্তু এটা তৈরি করা। তো যাই হোক, প্রতিভা আসলে সবার মধ্যেই থাকে কম বেশি। যিনি এটা রান্না করাটাও একটা মানে একটা শিল্পের পর্যায়ে পড়ে, যেটাকে আর্ট বলা হয় বা ওনাকে বলে। তো আসলে ব্লগিংয়ের ভাষায় আমি খুব বেশি বলতে পারবো না যে কোনটা জুসি, কোনটা টেন্ডার বা কোনো কিছু। আমার কাছে খাবারের যেটা হচ্ছে যে স্বাদটা হতে হবে, স্বাদের গুণাগুণটা হয়তো ঠিক থাকবে এবং পরিবেশনটা, তো সেই অনুযায়ী যদি আমি বলি এটা খুব স্বাদ ছিল এবং খুব ভালো ছিল এবং আমরা অন্তত মজা পেয়েছি, একদম বাড়ির খাবারের মধ্যে মজা পেয়েছি, এটাই সবচেয়ে বড় কথা। যাই হোক, আমি তো আর কি বলবো, আর কিছুক্ষণ পরে আমি ক্লোজিং করে ফেলবো। তো এখন খাওয়া নিচ্ছি, আর একটু আমি মনে হয় এটা করি নাই, একটু নিয়ে নিন, দেখেন একটু দেখাই, দেখেন কত মাছ একদম হাতের মতো, মানে একদম নরমভাবে মানে ইয়ে হয়ে গেছে, মশলার দ্রবণ সব কিছু।
অনেক অনেক টেস্টি। যাই হোক, খাওয়াটা আমি শেষ করছি, আর কিছু না, এখন আমি শেষ পর্যন্ত চলে যাচ্ছি। আজকে ট্যুরটা আমার অনেক ভালো কেটেছে, যেহেতু আসলে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসা হয়েছিল, বাচ্চা কাচ্চারা অনেক আনন্দ করেছে। আমি নিজেও আসলে যখন সুইমিং পুলে নেমেছিলাম, আমি বলছিলাম যে প্রায় ঘন্টা দেড়েক আমরা সুইমিং পুলে ছিলাম। আর আশেপাশের জায়গাটা খুবই একটা নির্জন একটা জায়গা, একেবারে কোলাহল মুক্ত, শব্দ দূষণও মুক্ত। তো স্বাভাবিকভাবেই পরিবার পরিজন নিয়ে আসলে ছোটো ছোটো বাচ্চারা আসলে মজা পাবে। তো যাই হোক, এটা আমাদের ভালো ছিল। আজকে আর কথা বাড়াচ্ছি না, এখন প্রায় কিছুক্ষণ পরে রওনা দিয়ে দিব। তো সবাইকেই আমার এই ব্লগটা দেখার, এই আজকের এই পর্বটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আসলে ট্যুরে আসলে আমাকে অনেকে বলে যে ভিডিওগুলো একটু ছোটো করা যায়, আসলে ট্যুরের ভিডিওগুলো ছোটো করাটা একটু টাফ, যার কারণে সবগুলো জায়গায় একটু দেখানোর চেষ্টা করি, যার কারণে আসলে ছোটো করতে পারি না। তারপর যতটুকু সম্ভব আমি ছোটো করার চেষ্টা করব। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ও ভালো কথা, আমার যারা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর পরবর্তী নতুন কোনো ট্যুর পর্ব নিয়ে আসার আগ পর্যন্ত আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Pavel's Vlog all with me. সালামু আলাইকুম।